আসসালামু আলাইকুম দর্শক, আমাদের অ্যাঞ্জেলের বাবু হবে। আমাদের অ্যাঞ্জেল এই যে ঘর খুঁজতেছে, অ্যাঞ্জেলকে এখন কালকে রাতের থেকে তার ব্যথা উঠছে, এখন দেখেন না তার ডেলিভারির জন্য এখানে সুন্দর করে আসো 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 আসো, do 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 না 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 না, এই যে অ্যাঞ্জেলের বাবু হবে, বাবু হবে। না বসো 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 বসো, আসো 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 আসো, show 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 show. কখন হবে বাবু? হুম, উঠা গেলে ও উঠা যায়, সব কাম কাজ ফলায় এখন ওর পিছনে বসে রয়েছি। এখন ও বাবু হইব, এখন এই যে পেট আদায় হইতেছে। এ জানি না কার কার বিড়াল রে এভাবে করেন কোন, পেট হাতায় দিলে ও শুয়ে থাকে, বসে থাকে, আর নয়তো ও আমাদের সাথে উঠে যায়। ওইটা হইছে আমাদের বড় মেয়ে, এটা হইছে আমাদের ছোট মেয়ে, ঠিক আছে? মানে ছোট মেয়ের বাবু হবে, বড় মেয়ে খালি আশেপাশের সাথে পাশে পাশে ঘোরাঘুরি করে। আসো রমি, আসো আসো। হ্যাঁ, এই যে বোনের বাবু হবে, দেখো দেখো। আবার দর্শক অপেক্ষায় থাকুন, কতক্ষণ পরে বাবুটা হবে আমি ওইটাও আপনাদের দেখাবো। অনেক হাঁপাচ্ছে, দিয়ে দিব। ওর জন্য আমরা কোরআন তেলাওয়াত ছেড়ে দিচ্ছি এখন, যাতে আল্লাহ সুস্থভাবে সুন্দরভাবে ওর বাচ্চাটা হয়ে যায়। খুব কষ্ট করতেছে, অনেক চেষ্টা করতেছে কালকে রাত্রের থেকে, দেখি কি করা যায়। ঘুমাইতে দেয় না সারা রাত, এর পিছনে বসে রয়েছে। একটা প্রাণী যদি মুখের সামনে, চোখের সামনে, কানের সামনে এসে যদি কান্দাকাটি করে, তখন কি একটা মানুষ ঘুমাইতে পারে? এই রাত্র বইরা ওর সাথে বসে রয়েছি, এখন ঘুমে মাথা। হ্যাঁ, এই বোনটাও পাহারাইতেছে, ও পাহারাইতেছে, এই যে আমিও পাহারাইতেছি, আবার ওর যে মা ভিডিও করতেছে উনিও পাহারাইতেছে। আসো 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 আসো, তোমার এই করে আসো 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 আসো। ছোট মেয়ে গেছে, বড় মেয়ে জায়গা দখল করে। বসো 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 বসো। একটু সরা যায় না, একটু সরা যায় না, একটু সরলেই আমার লগে লগে দৌড় মারে। কোন এরকম যদি করে তাহলে হয়? আমি একটু সরতে পারতাছি না, আমার কি কাম কাজ নাই? হ্যাঁ, ঘরে রান্না বান্না করবো, তেল আইনা দিতে হবে, কোথা থেকে আনবো কও? তুমি একটু সরতে দিতেছো না কও। আর তোমার কিছু হইলে তোমার মা অসুস্থতার ভান ধরে। আলহামদুলিল্লাহ, অবশেষে এত চেষ্টার পরে, রফা দফার পরে একটা বাচ্চা মাত্র অর্ধেক বের হলো। তো এই একটা বাচ্চা দিতেছে, তো আপনারা অপেক্ষা থাকবেন আরও বাচ্চাগুলা কখন দিবে, কখন কি করবে। আর দোয়া করবেন বাচ্চাগুলো যাতে সুন্দর সুস্থ সফলতাভাবে হয়। একটা বাচ্চা মাত্র দিয়েছে, অর্ধেক অর্ধেক পুরা বাইরে এনে এই যে পুরাটা বের হয়ে গেল, পুরা বাবুটা বের হয়ে গেছে, এই তো পুরা বাবুটা বের হয়ে গেছে। আমাদের অ্যাঞ্জেলের তিনটা বাবু হয়ে গেছে। তো বাচ্চাদের চাটাচাটি করতেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন এবং ওদের সাপোর্ট দিবেন যে ওদের জন্য আগামীতে কি করতে পারি, কতটুকু কি ভালো রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করে জানিয়ে দিবেন কার কার বিড়াল এরকম আদর করে যত্ন করে রাত্র জেগে বাচ্চা হওয়ার জন্য বসে থাকে। দেখেন একদিনে কিভাবে বাচ্চার দিক তাকায় রয়েছে, কার কাছে কোন বাচ্চাটা ভালো লাগছে কমেন্টস করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।